আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, সম্মানিত দর্শক এবং আমাদের এই চ্যানেলের সাথে যারা অ্যাড আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জুমার দিন, ইয়াউমুল জুমা সাইয়্যিদুল আইয়াম, গরিবের জন্য মিসকিনের জন্য হজ, এই জুমার একটা আলাদা ফজিলত আছে। আমরা সকলে জুমার প্রস্তুতি গ্রহণ করব এবং জুমার নামাজের জন্য সবাই তৈয়ার হব এবং যারা ঘরে গৃহে মা বোনেরা আছেন তারা বিশেষ আমল করব, পরিষ্কার পরিচ্ছন্নতা তহরাত হাসিল করে সূরা কাহাফ এবং এতেকাতের সাথে আন্তরিকতার সাথে রব্বুল আলামিনের দরবারে রেজামন্দি এবং দোয়া খায়ের করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মনের মাকাসাদ এই জুমার উসিলায় আল্লাহ মাফ করবেন। আর বিশেষ করে আমাদের যাদের মা বাবা আত্মীয় স্বজন এই দুনিয়ার বুকে নেই, দাদা দাদি নানা নানি, তাদের জন্য আমরা এই জুমার দিন সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস এবং দরুদ শরীফ পড়ে তাদের রুহের মাগফিরাত কামনা করব। আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরের মধ্যে শান্তির ফয়সালা করে দিবেন। সম্মানিত সুধী, সম্মানিত হাজিরিন, জুমার দিনের একটা মর্তবা, এই দিনের একটা বিশেষ টাইম, যেই টাইমটিতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। অধিকাংশের মতে সূর্য অস্তের পূর্বে, এমনকি হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার যে ঘরের দাসী ছিল তাকে বা পাহাড়ের টিলায় পাঠিয়ে দিত যে দেখো সূর্যটা কোন সময় অস্তমিত যাবে। এই অস্তমিত হওয়ার পূর্ব পূর্ব মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনের দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমরা অনেকে বিপদগ্রস্ত, বিপদ আপদ বালা মুসিবতে আছি, সন্তান সন্ততিদেরকে নিয়ে মুসিবতে আছি, সন্তান সন্ততিরা দের ঘরের মধ্যে সর্বদিক থেকে অনেকে মুসিবতে অশান্তির মধ্যে আছি। এই সময়ে দরুদ শরীফ পড়ে সূরাতুল ফাতিহা তাওবা ইস্তেগফার করে দরুদ শরীফ পড়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের দোয়াকে মঞ্জুর করবেন। সম্মানিত হাজিরিন, আজকে জুমার দিন আমি কিছু বিশেষ দুরুদের কথা বলছি। এই দুরুদগুলি প্রত্যহ দৈনন্দিন আমল যদি করতে পারি তাহলে এটা হবে আমাদের জন্য অত্যন্ত ভালো এবং আমাদের জন্য হবে শান্তির একটা আলাদা দিক। আমরা অনেকে কঠিন মামলা মকদ্দমা মিথ্যা ষড়যন্ত্রে মুসিবতের মধ্যে থাকে। এই সময়ে যদি আমরা এই দুরুদটির আমল করি, যে দুরুদটি হলো দুরুদে তুনাজ্জিনা যেটাকে বলা হয়, এই দুরুদে তুনাজ্জিনা যদি প্রত্যহ ফজরের ও মাগরিবের নামাজের বাদ তিনবার করে এই দুরুদ শরীফ পাঠ করে, তাহলে কোনো রকম আপাত বিপদ আসতে পারবে না ইনশাআল্লাহ। দুলা দুই দুলা মাটি বা বালুর উপর ইহা তিনবার পড়িয়া দম করত, তা কবরের উপর বিছাইয়া দিলে কোনো জীব জন্তু ওই কবরের কাছে লাশ উঠাইতে যাবে না। তিন, কোনো জটিল মামলা মকদ্দমা দ্বন্দ্ব শত্রুতা অহেতুক কেউ নিজের সংসারের মধ্যে অশান্তির দাবানল জ্বালিয়ে দেওয়ার চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যায়, নিজেদের মধ্য থেকে হোক বহির্শত্রুর মধ্য থেকে হোক, তাহলে এই কঠিন জটিল অবস্থায় কোনো নিরিবিলি নীরব এক স্থানে গিয়ে যদি এই দুরুদে তুনাজ্জিনা বেশি বেশি আমল করে, নিয়ম আছে এক হাজার বার, এক হাজার বার না পারলে কমপক্ষে যদি একশত বারও পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল ষড়যন্ত্র বিপদ মামলা মকদ্দমা সব কিছু হটিয়ে দিয়ে আল্লাহ তাকে শান্তির সুশীতল ছায়ায় তাকে হেফাজত করবেন, রহমাতি চাদর দ্বারা তাকে হেফাজত করবেন। সম্মানিত হাজিরিন, এই দুরুদে তুনাজ্জিনা আমরা এখন পাঠ করব। বিশেষ বড় বড় অজিফা আছে, যেমন অজিফায়ে সালিহিন বা আরো ছোট ছোট অজিফা বের হয়েছে, সেই অজিফার মধ্যেও আপনারা দুরুদে তুনাজ্জিনাটা পাবেন। তাহলে আমি এবার পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাতি ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাতি ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাতি ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াতি ফিল জামিল খায়রাতি ফিল হায়াতি ওয়া বাদাল মামাতি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দুরুদে তুনাজ্জিনাটার আমরা আমল করব, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মুসিবত থেকে হেফাজত করবেন। আরেকটা দুরুদ আছে, দুরুদটির নাম হলো দুরুদে ফুতুহাত। এই দুরুদটি সদা সর্বদা যদি আমরা পাঠ করি তাহলে আমাদের পার্থিব যে জীবন আছে, পার্থিব জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি সাধন করবেন। আমরা অনেকে চেষ্টা করি, কামাই করি, ইনকাম করি, ব্যবসা বাণিজ্য করি, আমরা শত চেষ্টা করেও দেখা যায় উন্নয়নের ধার প্রান্তে শিখরে পৌঁছা সম্ভব হয় না। এই দুরুদটির যদি সদা সর্বদা আমল করা হয় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে উত্তর উত্তর উন্নতি দান করবেন এবং কতগুলি বিপদ বা বাধা থাকলে সেগুলি কেটে যাবে। যে কোনো জটিল ব্যাপারে যদি সাত দিন একাধারে একুশ বার করে এই দুরুদে ফুতুহাতের আমল করে তাহলে যে কোনো স্থানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জয়লাভ করবেন। যে কোনো বিষয়ে পরীক্ষার সময়, কোনো প্রতিযোগিতার সময়, যেমন কেউ এখন প্রতিযোগিতা বিষয়টা একটু আলাদা, অন্যান্য কোনো যে কোনো বিষয়ে পরীক্ষার চ্যালেঞ্জ, ভাইবা, ইন্টারভিউ, লিখিত পরীক্ষা হোক, অর্থাৎ যে কোনো জটিল অবস্থায় পরীক্ষার প্রতিযোগিতার সম্মুখীন হলে এই দুরুদে ফুতুহাতের আমল যদি করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিজয় দান দান করবেন, সফলতা দান করবেন। এই দুরুদে ফতুহাতও আমি পরে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি বাদা বিআদাদি আনওয়াইর রিজকি ওয়াল ফুতুহাতি ইয়া বাসিতাল্লাযী ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ বিগাইরি হিসাব। উবসুত আলাইনা রিজকান ওয়াসিয়াম মিন কুল্লি জিহাতিন মিন খাজাইন গায়বিকা বিগাইরি মিন্নাতিন মাখলুকিন বিমাহাদি ফাদলিকা ওয়া কারামিকা বিগাইরি হিসাব। আবারও পরে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি বিআদাদি আনওয়াইর রিজকি ওয়াল ফুতুহাতি ইয়া বাসিতাল্লাযী ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ বিগাইরি হিসাব। উবসুত আলাইনা রিজকান ওয়াসিয়াম মিন কুল্লি জিহাতিন মিন খাজাইনি গায়বিকা বিগাইরি মিন্নাতিন মাখলুকিন বিমাহাদি ফাদলিকা ওয়া কারামিকা বিগাইরি হিসাব। এটা হলো দুরুদে ফুতুহাত।
যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুরুদের উপর আমল করার তৌফিক দান করুক। ইয়া ছাড়া শুক্রবার দিন বেশি বেশি দুরুদ পড়তে হয়। আসরের নামাজের পর আশি বার একশো বার এই দুরুদগুলি আমাদের পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর আল্লাহ নামের তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর এই শুক্রবার দিন আল্লাহর কাছে আমরা আমাদের সন্তান সন্ততির জন্য দোয়া করব। যাদের জেহেন কম, যাদের পড়া মুখস্থ হয় না, সে সমস্ত সন্তানরা অলসতা করে, অমনোযোগী, তাদের মাথায় আয়াতুল কুরসি পড়ে, আগে পরে এই দুরুদগুলি পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম এগারো বার পড়ে, তারপর বিসমিল্লাহর সাথে আয়াতুল কুরসি পড়ে। এই আয়াতুল কুরসি পড়ে তাদের মাথায় ফু দিবেন এবং পরে দুরূদ শরীফ পড়বেন। আর সবসময় এই দোয়াটা সন্তানদের মুখে মুখে পড়াবেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত হাজিরিন, আজকের জুমার এই টিপস আমি আপনাদের সম্মুখে রাখলাম। আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আল্লাহ তামাম সমগ্র বিশ্ববাসীকে হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের এবং তথা যারা আল্লাহর সৃষ্টিজীব সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।